গুড়ি অলরেডি একটা ঘ্রাণ পাচ্ছে, ঘ্রাণ না?
গ্রাম। হ্যাঁ,
শীতকাল মানেই খেজুরের রস, খেজুরের গুড়। রাজশাহী থেকে এবারও খেজুরের গুড় নিলাম, নিউট্রিফাই মার্ট থেকে, নাইমবার থেকে নিলাম। ডেলিভারি ম্যান এইমাত্র আমার কাছে পৌঁছে দিল, আমি রিসিভ করলাম, আমি নিয়ে যাচ্ছি। আপনাদেরকে একটা রিভিউ দিব। গেলবার আলহামদুলিল্লাহ খুব ভালো মানেরই গুড় পেয়েছিলাম, এবারও আশা করি তার ব্যতিক্রম হবে না। চলুন আপনাদেরকে এই পার্সেলটা রিভিউ দিচ্ছি, আশা করি ভালো লাগবে। আব্বু, তোমার জন্য দেখো কি নিয়ে আসছি। দেখো, গতবারও তোমার জন্য আনছিলাম না? হ্যাঁ, এবারও নিয়ে আসছি তোমার জন্য খেজুরের গুড় নিয়ে আসছি। আসো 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 আসো। ওরে বাবা, এই আপু তুলতে পারতেছো না? ওরে হ্যাঁ, উঠাও উঠাও উঠাও, পারবা পারবা। আব্দুল্লাহ, সে পার্সেলটা, ই আল্লাহ আল্লাহ আল্লাহ, বাচ্চা বাচ্চা একটু সহ্য করে। এই এই যে আমাদের কাঙ্ক্ষিত পার্সেল। আসলে খেজুরের গুড়, খেজুরের রস, এটা কিন্তু আমরা বাঙালিদের বা বাংলাদেশিদের এটা একটা আত্মার সাথে সম্পর্কিত একটা বিষয়। কারণ ও এবার প্যাকেজিংটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এখানে আমাদের কাছে যে তিনটা গুড় আছে, এখানে তিনটা কিন্তু একই টাইপের না, এটা তিনটা তিন কোয়ালিটির গুড়। আমরা যদি আপনাদেরকে দেখাই তিনটা আসলে কেমন গুড়, যেমন এইটা হয়েছে পাটালি, যেটা হার্ড শক্ত। একটা হয়েছে এইটা সম্ভবত দানাদার, ভিতরে দানা আছে। আর একটা হচ্ছে ঝোলা, ঝোলা গুড় আমরা যেটা লোকালি চিনি। তো এই তিনটা গুড়ই অলরেডি একটা ঘ্রাণ পাচ্ছে, ঘ্রাণ না
গ্রাম। হ্যাঁ, এই
সুন্দর ঘ্রাণ
যে লেখা।
লেখা, আর এবং ঘ্রাণটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সুন্দর। এগুলো ছিঁড়ে দাও, তাহলে ভালো হবে।
হ্যাঁ, এইটা ছিড়বো আগে।
হ্যাঁ,
আচ্ছা, প্যাকেটটা অনেক সুন্দর সুন্দর করেছে এবার, তো বোঝা যাচ্ছে যে আপডেট হয়েছে, কারণ গেলবার এই আলাদা এই পলিটা আছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আব্বু আমি ভুলে গেছিলাম বিসমিল্লাহ বলতে। বিসমিল্লাহ, আসলে কোনো কাজ করতে গেলে বিসমিল্লাহ বলতে হয়, এটা আমার আব্বু আমাকে অনেক সময় স্মরণ করাই দেয়। মাশাআল্লাহ, দেখো আব্বু, খুশি, খুব খুশি, কারণ এই লোকটা এত মানে যখন তখন বলবে আমাকে মিঠা দিয়ে ভাত দাও। এই এখন লাস্ট যে মিঠাটা আছে খেজুরের গুড় তো শেষ হয়ে গেছে, যতদিন রাইখে খাওয়া যায় ততদিন আলহামদুলিল্লাহ খাওয়াই। তো আখের গুড়টা এখনও আছে। তুমি কি বিসমিল্লাহ বলে খেয়েছো?
হুম।
বিসমিল্লাহ। আমি একটু দেখি খেয়ে।
আহা,
আহা, পড়ে গেল। আলহামদুলিল্লাহ, খেজুরের গুড় মনে হচ্ছে। আমরা আপনাদের জন্য সবগুলোই খুলে দেখাচ্ছি যে কেমন গুড়টা আছে আমার। আলহামদুলিল্লাহ। এটাও খুব সুন্দরভাবে কিন্তু ইয়া করছে, রাজশাহী থেকে এটা আমার ঢাকা পর্যন্ত আসছে।
এটা খুলে দাও তো আব্বু, খুলে দাও তো
এমনকি এইটা কিন্তু আমি গেলবার কিন্তু গ্রাম থেকে এটা সংগ্রহ করছি। গেলবার আমরা এটা আমার একদম গ্রামে পিরোজপুর গ্রামে পাঠিয়ে দিচ্ছে।
আব্বু, খুলে দাও, খুলে দাও।
এই <laughs> তুমি খুলে ফেলছো?
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও। এটা ঝোলা তো, এটা মানে খোলার সাথেই সুন্দর একটা ঘ্রাণ আসছে। ইয়াটা কোথায়, চামচটা?
মজা।
আচ্ছা আমি আর মজা।
আমি খাইতে দেখি তো।
এইটা খাবা তুমি?
হুম, বিসমিল্লাহ।
আচ্ছা বিসমিল্লাহ।
মজা।
মজা। আচ্ছা এইটা হচ্ছে আপনার ঝোলা গুড়, যেটা আমি একটু ঢেলে দেখাই তাহলে আপনারা বুঝবেন। এমনি দেখতেছেন কালারটা মাশাআল্লাহ সুন্দর।
আব্বু চামচটা এইরকম দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই
এ পানি।
পানি, হ্যাঁ পানির মতোই এটা।
হ্যাঁ
এর জন্য এটার নাম হয়েছে ঝোলা গুড়, বুঝতে পারছো?
হ্যাঁ,
আচ্ছা আমি একটু খেয়ে দেখি।
একটু খেয়ে
এই দেখুন, এইটা কিন্তু দানাদার, দানাদার দেখছেন, একদম পুরো দানা হয়ে আছে। এই উপরের দিকে যে এইভাবে ছিল একটু পানি ইয়া হয়েছে, কিন্তু নিচের দিকে একদম দানাদার, দানা দানা।
আব্বু রেখে দাও তো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
অনেক গেরা।
অনেক ঘ্রাণ না? আবু বসো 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 বসো, একটু বসো, আমি এটা দেখাচ্ছি। আপনারা কালার দেখেই বুঝতে পারছেন যে গুড়টা কেমন। এই যে
আহা, পড়ে গেল।
এই যে এই এটা একদম দানা
খেয়ে দেখি তো।
দানা দানা দানা, খেয়ে দেখবা, দেখো। আপনারা অনলাইন থেকে যদি খেজুরের খাঁটি গুড় কিনতে চান বা অন্যান্য খাদ্য সামগ্রী যদি কিনতে চান তাহলে নিউট্রিফাই মার্ট নাইমবের থেকে কিনতে পারেন। আমি এখান থেকে কয়েক বছর ধরে কিনছি, আমি আলহামদুলিল্লাহ, যেটা আমের সময় আম, মধুর সময় মধু, সরিষার মধু, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা এই সাইটে পেয়ে যাবেন। আপনারা সেখানে গিয়ে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে আপনারা পারচেস করতে পারেন। আশা করি ঠকবেন না। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের পার্সেল এবং আনবক্সিং এবং রিভিউ। এবং শীত মানেই হলো খেজুরের রস, খেজুরের গুড়, খেজুরের পায়েস, খেজুরের পিঠা। ঠিক আছে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।